বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা বাড়িতে সবাই ভালোই আছি। এখন হচ্ছে সন্ধেবেলা, আর আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটার ইন্ট্রোডাকশানটা আমি পরে শ্যুট করছি। ইন্ট্রোডাকশানটা আগে শ্যুট করতে পারিনি, কারণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা যখন আমি শ্যুট করেছিলাম তখনও ভেবেছিলাম যে সন্ধেবেলা ইন্ট্রোডাকশানটা দেবো, কিন্তু সেদিন এত কারেন্টের ডিস্টার্ব ছিল, লোডশেডিং ছিল, আমি ঠিকঠাক রেডিও হতে পারিনি। মানে যে শাড়িটা ঠিকঠাক করে পরবো সেটা ঠিকঠাক করে পরাই হয়ে ওঠেনি আমার, তাই ইন্ট্রোডাকশানটা মানে তখন দিতে পারিনি। আর বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি তখনও লোডশেডিংয়ের মধ্যেই। তবে যে অনুষ্ঠানটার মধ্যে গিয়েছিলাম খুব সুন্দর একটা অনুষ্ঠান, পুরো মানে বলে না যে একটা অনুষ্ঠান মন প্রাণ ভরে আমরা উপভোগ করি। আজকের যে ভিডিওটা তোমাদের দেখাবো সেই অনুষ্ঠানটা আমরা প্রত্যেকে মন প্রাণ ভরে উপভোগ করেছি। আর দুটো বয়োজ্যেষ্ঠ মানুষের জীবনের মানে একদম শেষের দিকে এসে যদি এ ধরনের কোনো অনুষ্ঠান হয় তখন তাদের মধ্যে বাঁচার যে আকাঙ্ক্ষাটা, বাঁচার যে উত্তেজনাটা, সেটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে আমরা সেটা প্রমাণ পেয়েছি। ভিডিওটা খুবই ছোট, মানে ভিডিওটা খুব একটা বড় হয়নি, তবু আজকাল ছোট ছোট ভিডিওই করছি তোমাদের জন্য। আর ভিডিওটা ছোট হলেও ভিডিওটা খুব সুন্দরভাবে আমি তোলার চেষ্টা করেছি, তোমাদেরকে বলে না প্রেজেন্ট করার চেষ্টা করেছি। খুব ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরাও খুব এনজয় করবে, আর আমাদেরও খুব ভালো লেগেছে ভিডিওটাতে গিয়ে, সেটা তো বললাম। আর সত্যি কথা বলতে এরকম একটা ভিডিও বা এরকম একটা অনুষ্ঠান আমার ক্যামেরার মধ্যে ক্যামেরাবন্দি হয়ে থাকবে, আমার মোবাইলের মধ্যে আর কি ক্যামেরাবন্দি হয়ে থাকবে, সেটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা যাদের জন্য তারা অবশ্যই আমাদের বয়োজ্যেষ্ঠ, তারা আমাদের আশীর্বাদ করবেন প্রাণ ভরে, এটা আমরা জানি। আর আমরা তাদের আগামী জীবনের অনেক অনেক শুভেচ্ছা জানাই, এইটুকুই বলতে পারি। তো চলো আর বেশি কথা বলবো না, আর ভিডিওটাতে শুরু করতেও দেরি করবো না, তাড়াতাড়ি ভিডিওর মধ্যে প্রবেশ করি আমরা।
এখন ঘড়িতে বাজে প্রায় রাত্রি আটটা, আর এই রাত্রি আটটার সময় সেজেগুজে হাজব্যান্ডের সাথে বেরিয়েছে একটা অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। এখন চারিদিকে প্রচণ্ড পরিমাণে অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ। আর এই সময় আমি আজকের ভিডিওটা শুরু করছি। দেখো চারিদিকটা একদম অন্ধকারে ঢেকে গিয়েছে, কারণ আমাদের এখানে এখন কারেন্ট নেই আর কি। মানে আমি যে কি কষ্টে রেডি হলাম সেটা বলে বোঝাতে পারবো না।
কিন্তু যতটাই মানে অসুবিধা হোক না কেন, আজকে যে অনুষ্ঠান বাড়িটায় যাচ্ছি সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের কাছে। তার আগে দেখিয়ে দিই আমাদের বিখ্যাত সাঁইথিয়া স্টেশনটা। দেখো স্টেশনটা কিন্তু আলো ঝকমক করছে, স্টেশনটা একদম আলোয় আলোকিত হয়ে আছে। আর এদিকে দু একটা দোকানে মানে কারেন্ট চলে গেলেও যাদের বিদ্যুৎ সংযোগে কোনো অসুবিধা হবে না সে সমস্ত দোকানে আলো জ্বলছে। আর এখন দাঁড়িয়ে আছি সাঁইথিয়ার সেই ব্রিজের ওপর, যে ব্রিজের কাজ চলছে, কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এখান থেকে একটা ফুলের বোকে নেওয়া হবে সেই কারণে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সেই অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাই। দেখো পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে। এটা ছুটি, মানে এই জায়গাটার নাম ছুটি, ছুটি রেস্টুরেন্ট। তো এখানে অনুষ্ঠান বাড়িটা আয়োজন করা হয়েছে, কি সুন্দর সাজানো হয়েছে দেখো। এই যে প্রসেসে মানে সাজানো হয়েছে জায়গাটা, এটা আমার কাছে খুবই প্রিয়। আর দেখো পুরো এলাকাটাকে লাইটিং দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর আজকে যে অনুষ্ঠানে এসেছি দেখো, এই যে জেঠু এবং জেঠিমা, তো এনাদের আজকে পঞ্চাশতম বিবাহবার্ষিকী। তো সেই পঞ্চাশতম বিবাহবার্ষিকীর একটা অনবদ্য সাক্ষী হতে আজকে আমরা চলে এসেছি। এই বিবাহবার্ষিকীর আয়োজনে তার প্রত্যেকটা পরিবারের সদস্য আছে, ছেলে, বৌমা, মেয়ে, বিশেষ করে নাতি নাতনিরা প্রত্যেকেই খুবই আনন্দ করছে আজকে। আর এখানে জেঠু এবং জেঠিমা পুরো বর এবং বউয়ের বেশে দাঁড়িয়ে আছে। আর জেঠিমা এত সুন্দরী, কি বলবো তোমাদের, মানে এই বয়সে এসেও একটা মানুষের সৌন্দর্য যে এত চোখে মুখে ফুটে ওঠে সেটা জেঠিমাকে না দেখলে বোঝা যাবে না। আর জেঠিমার চোখ মুখ পরিষ্কার বলে দিচ্ছে যে জেঠিমা শুধু বাইরের মানে চেহারাটা বা রংটাই সুন্দর নয়, জেঠিমার মনের ভিতরটা অত্যন্ত বেশি সুন্দর আর হাসিখানা দুর্দান্ত, খুবই মিষ্টি একটা সরল শিশুর মতো হাসি। তো দেখো এখানে জেঠু এবং জেঠিমার জন্য কেক আনা হয়েছে, তারপর ওনাদের মালা বদল হবে। সেই আজ থেকে পঞ্চাশ বছর আগের সেই মুহূর্তকে একটু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে প্রত্যেকের তরফ থেকেই। আর এই কথাটা কিন্তু বলা বাহুল্য, আজকে কিন্তু জেঠিমার মুখটা পুরো লজ্জায় লাল হয়ে আছে। এখানে মালা বদলের পর্ব চলছে। বেশ এনজয় করছিলাম জিনিসটা। জানি না এইরকম একটা বয়স আমরা কখনো পাবো কিনা, বা আমাদের বৈবাহিক জীবনের পঞ্চাশতম বর্ষপূর্তি আমরা উদযাপন করতে পারবো কিনা। তবে আজকে এনাদেরকে দেখে মনে হচ্ছে যে সংসারের সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করার পর, নিজের সন্তান সন্ততিকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করে দেওয়ার পর একটা মানুষের বা দুটো মানুষের মনের মধ্যে যে আবেগ অনুভূতি, সেটা এই পঞ্চাশ বছর পরে এসেও একই রকম থাকে। দেখো দুজনকে সত্যি আজকে নতুন বর এবং নতুন বউয়ের মতো লাগছে। আর জেঠিমা এত সুন্দরভাবে সেজেছিলেন, আমার তো সেটাই সবথেকে ভালো লাগছিল। মানে জেঠিমাকে দেখে কোনো রকম হেজিটেশন নেই, এত মিষ্টি লাগছে জেঠিমাকে। এই বয়সে দুটো মানুষের জীবনে এরকম একটা সুন্দর মুহূর্ত ফিরিয়ে আনার যে সফল উদ্যোগ পরিবারের প্রত্যেকের তরফ থেকে নেওয়া হয়েছে, তার জন্য আমরা তাদেরকে যথেষ্ট সাধুবাদ জানাই এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ ও সৌভাগ্যবান যে আজকের এই পরিস্থিতিটার আমরা সাক্ষী হয়ে থাকতে পারছি। তো দেখো এখানে মালা বদল পর্ব সম্পূর্ণ। আর এই হচ্ছে আমাদের সোনাইবাবু, ভীষণ মিষ্টি একটা বাচ্চা, আমার ভীষণ প্রিয় একজন মানুষ আর কি সোনাইবাবু। তো উনি হচ্ছেন এই দাদু ঠাকুমার খুব আদরের নাতি।
জেঠু এবং জেঠিমাকে একটু আনন্দ দেওয়ার জন্য নাতি নাতনিরা একটা সুন্দর নাচ গানের প্রোগ্রামও রেখেছিল। তো এই দেখো সোনাইবাবু কত ছোট কিন্তু কি সুন্দর নাচ করে। আমি সোনাইবাবুর নাচ আগেও দেখেছি, খুবই প্রাণবন্ত একটা বাচ্চা এবং খুব মিষ্টি একটা বাচ্চা, কথাবার্তাগুলো খুবই সুন্দর, আমার সাথে খুব ভালো অ্যাডজাস্ট হয়। আর এই যে এগুলো সমস্ত নাতনি, তারাও সুন্দরভাবে নাচ গান করছে, মানে তাদের প্রিয় দাদু ঠাকুমা বা দাদু দিদাকে একটু আনন্দ দেওয়ার জন্য। এই দিনটা, এই মুহূর্তটা যেন সারা জীবন তাদের মনের মধ্যে গাঁথা থাকে, তারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা চলছে সকলের মধ্যে। বর্তমান যুগে যখন কথায় কথায় স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ বা মনোমালিন্যের একটা বিশাল ঝড় ওঠে, তখন তাদের ক্ষেত্রে এরকম একটা অনুষ্ঠান কিন্তু বলে না এই সঞ্জীবনী বুটির মতো আর কি, মানে এরকম একটা অনুষ্ঠান দেখে তাদের শেখা উচিত যে দুটো মানুষ পরস্পরের সাথে পাশাপাশি পথ চলে হাতে হাত মিলিয়ে জীবনের পঞ্চাশটা বছর কি করে পার করলো, প্রত্যেকটা পরিবারের সদস্যকে এক সূত্রে কি করে বেঁধে রাখলো, সেটাই আমাদের প্রত্যেকের কাছেই শেখার বিষয়। আশা করছি জেঠু জেঠিমার আশীর্বাদ আমাদের প্রত্যেকের মাথার উপরেই বর্ষিত হবে, তারা আমাদের আশীর্বাদ করবেন যে আমরাও যেন আমাদের জীবনটা তাদের মতোই সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আর দেখো এখন চলে এসছে এই বৈবাহিক অনুষ্ঠানের, মানে এই বিবাহবার্ষিকীর মেনু কার্ডে, মেনু কার্ডটা কিন্তু অসাধারণ ছিল। দেখো কি সুন্দর প্রজাপতির মতো, আর এখানে সমস্ত আইটেম দেওয়া রয়েছে, স্যালাড সস থেকে আরম্ভ করে পনির পসিন্দা, রাধাবল্লভী, পরপর সমস্ত আইটেম দেওয়া আছে। প্রত্যেকে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে অর্গানাইজ করেছে, তার জন্য আমরা খুব খুশিও হয়েছি। আর আশা করছি আগামী দিনে জেঠু জেঠিমা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন।